অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে সেভেন সিস্টার্সের পাশাপাশি সমানভাবে আলোচিত হচ্ছে চিকেন নেক বা মুরগির ঘাড়। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ভারতকে স্মরণ করিয়ে দিয়েছেন এই চিকেন নেকের কথা। চিকেন নেক হল ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ির একটি করিডোর, যার অবস্থান বাংলাদেশ ঘেঁষা। শিলিগুড়ি করিডোরকে চিকেন নেক ডাকার কারণ হল এর ভৌগোলিক বৈশিষ্ট্য, ভৌগোলিক অবস্থানের গুরুত্ব এবং ভারত প্রজাতন্ত্রের যোগাযোগ, নিরাপত্তা ও রাজনৈতিক বিবেচনায় এটিকে চিকেন নেক নামে ডাকা হয়। এই করিডোরের দৈর্ঘ্য প্রায় ৬০ কিলোমিটার এবং প্রস্থ প্রায় ২২ কিলোমিটার, কোথাও কোথাও এটি আরও কম। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত এই করিডোর অনেকাংশেই অরক্ষিত ছিল। ১৯৭৫ সালে স্বাধীন সিকিম ভারতের সঙ্গে যুক্ত হয়ে একটি প্রদেশ পরিণত করে। এতে শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা বাড়ে। শিলিগুড়ি করিডোর দিয়ে যে রেলপথ গেছে সেটির মাত্র একটি লাইন আছে। এই করিডোরটি প্রায় ভূমিধস এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়। এই করিডোর থেকে চীনের দূরত্ব খুব বেশি নয়। কোনো কারণে শিলিগুড়ি করিডোর দখল হলে মূল ভারত ভূখণ্ড উত্তর পূর্ব ভারতের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। চিকেন নেকের দুই পাশে বাংলাদেশ ও নেপাল, এক পাশে সিকিম ও অন্য পাশে ভুটানের অবস্থান। তবে চীন সীমান্ত খুব দূরে না হওয়ায় ভারতের সাথে চীনের দ্বন্দ্বের কারণে বরাবরই গুরুত্ব থাকে এই চিকেন নেক। চীন নিকটবর্তী তিব্বতের চুম্বি উপত্যকায় প্রতিনিয়তই বাড়াচ্ছে নিজেদের সেনা সংখ্যা। মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত এই করিডোরের মাধ্যমে যুক্ত। যদি এই করিডোর না থাকতো তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো, কারণ উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থলবেষ্টিত। এর আশেপাশে কোথাও কোনো সমুদ্র নেই। শক্তিশালী কোনো পক্ষ যদি এই চিকেন নেকের গলা চেপে ধরে তবে বেশ বিপাকে পড়তে পারে ভারত, যার কারণে এখানে ২৪ ঘন্টা কড়া নিরাপত্তার ব্যবস্থা রেখেছে নয়াদিল্লি। ভারী অস্ত্রশস্ত্র নিয়ে নিরাপত্তা নিশ্চিত করে ভারতীয় সেনাবাহিনী। কেবল তাই নয়, কৌশলগতভাবে সেখানে গড়ে তোলা হয়েছে দুটি বিমান ঘাঁটি, যার উদ্দেশ্য হচ্ছে করিডোরের পূর্ব ও পশ্চিম প্রান্তকে অতিরিক্ত নিরাপত্তা প্রদান করা। ভারতের ২৮টি প্রদেশের মধ্যে ৮টির অবস্থান উত্তর পূর্বাঞ্চলে, যেগুলো হলো সিকিম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল এবং নাগাল্যান্ড। সিকিম বাদে বাকি ৭টি প্রদেশ একত্রে পরিচিত সেভেন সিস্টার্স নামে। অবস্থানগত দিক দিয়ে সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড বা রাজধানী থেকে অনেক দূরে, যা ভারতের মূল দুর্বলতা হিসেবে পরিগণিত হয়। আপাত দৃষ্টিতে শক্তিশালী কারো গুরুত্বপূর্ণ দুর্বলতাকে অ্যাকিলিসের হিল বলা হয়ে থাকে। সার্বিক বিবেচনায় শিলিগুড়ি করিডোর অ্যাকিলিসের গোড়ালি হিসেবেও বিবেচিত। কোনো কারণে শিলিগুড়ি করিডোর কারণ নিয়ন্ত্রণে চলে গেলে ভারতের দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, হাতছাড়া হয়ে যেতে পারে সেভেন সিস্টার্স। এমন আশঙ্কা করেছে আন্তর্জাতিক গবেষণা সংস্থা the International Institute of Statistics Studies.
বিশ্বের নিরাপত্তা ইস্যু নিয়ে কাজ করা এই গবেষণা সংস্থাটি জানিয়েছে, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েনের সুযোগে অস্থিতিশীল হয়ে উঠতে পারে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো। এমনিতেই চীনের সঙ্গে সেভেন সিস্টার্সের অরুণাচল প্রদেশ নিয়ে ভারতের দ্বন্দ্ব রয়েছে। রাজনৈতিকভাবে অরুণাচল প্রদেশের অনেক বড় অংশকে দক্ষিণ তিব্বত হিসেবে চিহ্নিত করে বেইজিং। ওই অংশকে তারা চীনের অন্তর্গত হিসেবেও দাবি করে। এই নিয়ে দুই দেশের মধ্যে সংঘর্ষের ইতিহাসও রয়েছে।